অপু বিশ্বাসকে নিজের স্ত্রী হিসাবে স্বীকৃতি দিয়েছেন শাকিব খান। গতকাল রাগের মাথায় ছেলে আব্রাহাম খান জয়কে স্বীকৃতি দিলেও অপুকে স্ত্রী হিসাবে মানতে নারাজ ছিলেন শাকিব। অবশেষে ১১ই এপ্রিল অপুকে স্ত্রীর মর্যাদা দিলেন ঢাকাই কিং। সন্তান ও নিজের সামাজিক স্বীকৃতি পেয়ে খুশি চিত্রনায়িকা অপু। শাকিব বলেছেন, বাচ্চা যেহেতু আমার সেহেতু অপুও আমার ওয়াইফ। গতকাল রাগের মাথায় অনেক কথাই বলেছি, সেটা ঠিক ছিল না। তিনি আরও বলেন, বাচ্চা তো অবৈধ কিছু না, ওয়াইফও না। অপু হয়তো বুঝতে পারেনি বিষয়টি এভাবে খারাপের দিকে যাবে। আসলে একটা চক্র অপুকে ঠান্ডা মাথায় উস্কে দিয়েছে, তা না হলে ও এমন কাজ করার কথা না। অপু এখন হয়তো বুঝতে পারছে তার ভুলের বিষয়টি। আমি নিজেও জানি কারা করছে এই চক্রান্ত, তাদের কাজই এটা। কেউ উপরে থাকলে নিচে নামানোর চেষ্টা করে ওই চক্র। রাগের মাথায় মানুষের পক্ষে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। পরিস্থিতি সামাল দিতে শাকিবকেও পড়তে হয়েছিল বেকায়দায়। শাকিব বলেন, আমি আমার ছেলেকে এভাবেই দেখতে চাইনি, তাই রাগের মাথায় গতকাল অনেক কিছুই বলেছি। আসলে কালকের দিনটি আমার অনুকূলে ছিল না। আশা করি আজকে থেকে সুন্দর দিন শুরু হবে আমাদের। এদিকে শাকিবের নতুন মন্তব্যের পর অপু তার প্রতিক্রিয়ায় বলেন, গতকাল থেকেই আমি একটা কথাই বলতে চেয়েছি, আমি তো খুব বেশি কিছু চাইনি, চেয়েছি স্বীকৃতি। সন্তান ও আমার স্বীকৃতি পেয়ে আমি খুশি, কারণ এখন আমি মানুষের সামনে মুখ উঁচু করে চলতে পারবো। এর চেয়ে ভালো লাগার কিছু হয় না। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।